আসসালামু আলাইকুম। তো ইনস্টাগ্রামে নতুন একটি মেথড নিয়ে আসলাম। তো এই মেথডে আপনারা খুব বেশি পরিমাণে ইনস্টাগ্রাম খুলতে পারবেন, ঠিক আছে? আপনি মিনিটে মিনিটে খুলতে পারবেন। তো এই সিস্টেমে যদি আপনি কাজ করেন তো দুই মিনিটে একটা খুলতে পারবেন আর কি। তো আপনার ছয় মিনিট লাগতে পারে আর কি, আপনি পাঁচটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? কারণ একটা মেল দিয়ে আপনারা মানে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, ক্লিক করলে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? এরকম সিস্টেম আর কি। তো আমি বিস্তারিত দেখাবো, ঠিক আছে? আর এই ইনস্টাগ্রামগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন। তো ইনস্টাগ্রামের রেট হচ্ছে আড়াই টাকা, ঠিক আছে? দুই পয়েন্ট পঞ্চাশ পঞ্চাশ পয়সা টাকা। তো রিপোর্ট হচ্ছে ছয় থেকে বারো ঘন্টার ভিতরে আপনার টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে? আর হচ্ছে শিটটা সাজাবেন কিভাবে? শিট সাজানোর জন্য আপনি ইউজার নাম, পাসওয়ার্ড, টু ফ্যাক্টর আর হচ্ছে মেইল, ঠিক আছে? এই চারটা ইনফরমেশন আপনারা শিটে রাখবেন। আর আপনি অ্যাকাউন্টগুলো খুলবেন হচ্ছে যে কোনো মেল দিয়ে আপনি যে কোনো টেম্প মেল দিয়ে আপনি খুলতে পারবেন, ঠিক আছে? তারপরেও আমরা একটা মেল দিয়ে রাখছি, তো এই মেল দিয়ে যদি আপনি খোলেন সেক্ষেত্রে অ্যাকাউন্টগুলো নষ্ট হবে না, ঠিক আছে? খুব রিপোর্টটা খুব ভালো আসবে আর কি। তো আপনি এই লিঙ্কে ক্লিক করেও আপনি ইমেলগুলো নিতে পারেন, আর আপনি চাইলে গুগলে সার্চ করেও যে কোনো টেম্প মেল দিয়ে আপনি খুলতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখাবো আপনারা কিভাবে এই টিপসটা অ্যাপ্লাই করে বেশি বেশি আপনারা অ্যাকাউন্টগুলো খুলবেন, ঠিক আছে? তো অ্যাকাউন্ট খোলার জন্য আর আচ্ছা ঠিক আছে, আমি এই প্রথম থেকে দেখাই যারা নতুন আছে আর কি। তো আপনার বেশ কিছু সফটওয়্যারের প্রয়োজন হবে। তো এখানে হচ্ছে যারা নতুন আছেন তারা হচ্ছে প্রথমে হচ্ছে ইনস্টাগ্রাম লাইটটা এখান থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে? ইনস্টাগ্রাম লাইট, তারপর হচ্ছে এখানে লাগবে হচ্ছে আপনার গুগল শিট, গুগল শিটটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? এটা হচ্ছে গুগল শিট। তো আমি এখন দেখাবো, ঠিক আছে? তো ইনস্টাগ্রাম খুলে দেখাবো। তারপর হচ্ছে আপনার হচ্ছে মেইল লাগবে, ঠিক আছে? আচ্ছা, মেইলের লিঙ্ক তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি, তো ওখানে ওখান থেকে আপনারা লিঙ্কে ঢুকবেন, ঠিক আছে? লিঙ্কে ঢুকলে ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে মেইল নেবেন, ঠিক আছে? একটা একটা করে মেইল যখন কাজ শেষ হবে তখন আপনি এই যে এখানে একটা ক্লিক দেবেন, নিউ ইমেল একটা ক্লিক করবেন। আচ্ছা, এখানে নিউ মেইল একটা ক্লিক দেবেন, তাহলে আপনার মেইলটা চেঞ্জ হবে, ঠিক আছে? তো চেঞ্জ হলে আপনি এই মেইলটা কপি করবেন, এখানে জাস্ট একটা চাপ দেবেন তাহলে মেইলটা কপি হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু কপি হয়ে গেছে। তো কপি হওয়ার পর আমরা এখন যাবো হচ্ছে ইনস্টাগ্রামে, ঠিক আছে? ইনস্টাগ্রাম কই, এই যে ইনস্টাগ্রাম লাইটে যাবো, ঠিক আছে? এখন আমরা ইনস্টাগ্রাম খুলবো। একটা টিক্স আছে, ঠিক আছে? এই টিক্সের মাধ্যমে আপনারা খুব ভালো পরিমাণে ইনস্টাগ্রাম খুলতে পারবেন খুব কম সময়, অল্প সময়। তো আমি এই অ্যাকাউন্টটা লগ আউট দিচ্ছি, কারণ আমি একটা ইনস্টাগ্রাম খুলে ফেলছি আগেই। তো এটি আমি হচ্ছে লগ আউট দিয়ে দিলাম। তো লগ আউট হওয়ার পর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তারপর এখান থেকে
আপনার ইমেইল অ্যাড্রেস।
আমাদের কপি করা মেইলটা দিয়ে দিলাম, নেক্সটে দিলাম। দেখেন কোড গেছে, ঠিক আছে? কোডটা হচ্ছে আমরা এখানে পেয়ে যাব। এখানে অ্যাড আসলে অ্যাডগুলো কেটে দেবেন, কেটে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে আপনার ইনস্টাগ্রাম থেকে এই যে মেইলটা চলে আসছে, ঠিক আছে? আমাদের কোড চলে আসছে। তো আমরা এখানে ক্লিক দিলাম, কোডটা কপি করলাম। কোডটা কপি করার পর আমরা এখানে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে নেক্সটে দিলাম। তো প্রথম অ্যাকাউন্টটা করতে একটু সময় লাগবে, ঠিক আছে? দুই থেকে তিন মিনিটের মতো লাগবে আর কি। তো এখানে হচ্ছে আমি একটা ফুল নাম দিয়ে দিচ্ছি, তো নাম দিয়ে দিলাম। এখানে হচ্ছে আপনারা পাসওয়ার্ডটা ইচ্ছা মতো দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা ইচ্ছা মতো দিয়ে দিবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা কপি করলাম, কপি করে নেক্সটে ক্লিক করলাম। তো এখান থেকে একটা জন্মসাল দিতে হবে, তো জন্মসালটা দিয়ে দিলাম। আচ্ছা, আমরা যে পাসওয়ার্ডটা কপি করলাম, ঠিক আছে, এই পাসওয়ার্ডটা হচ্ছে আমরা গুগল শিটে রেখে আসি। তো গুগল শিট হচ্ছে এই যে এটা, এটা আপনারা ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে। তো গুগল শিটে যখন আপনি নতুন ঢুকবেন, ঠিক আছে, তখন এই যে প্লাস আইকন দেখতে পারবেন, প্লাস আইকনে একটা চাপ দেবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্লাস আইকনে চাপ দিলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। দেখেন এখানে হচ্ছে ঘর আছে, ঠিক আছে, এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, ঠিক আছে। আমাদের চারটা ঘর লাগবে আর কি। তো প্রথমে আপনাকে কি সাজাইতে হবে, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। তো প্রথম থেকে কি সাজাবেন সেই জিনিসটা একটু বুঝাই দিই আপনাদের। দেখেন এখানে লেখা আছে এই যে শিট, ইউজার নাম, পাসওয়ার্ড, টু ফ্যাক্টর, মেইল, ঠিক আছে। প্রথমে আমাদের হচ্ছে ইউজার নাম, তো এখানে আমরা ইউজার নাম লিখবো, ঠিক আছে, ইউজার নাম, তারপরে বি ঘরে দেবো হচ্ছে আমরা কি পাসওয়ার্ড দেবো, ঠিক আছে, পাসওয়ার্ড, তারপর হচ্ছে সি ঘরে হচ্ছে টু ফ্যাক্টর, না সি সি ঘরে আমরা টু ফ্যাক্টর না দিয়ে এখানে হচ্ছে মেইল দেবো, ঠিক আছে, মেইল। তারপর হচ্ছে লাস্টের ঘরে ডি ঘরে হচ্ছে two F A, two F A, ঠিক আছে। এটা দিয়ে আমরা টিক চিহ্ন দিলাম। তো আমাদের সাজানো হলো। আমরা আমরা এখন কি কপি করছি, ওই অ্যাকাউন্টটা করার সময় কিন্তু পাসওয়ার্ডটা কপি করছি। তো আমরা পাসওয়ার্ডটা এই যে পাসওয়ার্ডের সারিতে বসিয়ে দেবো, বসিয়ে দিলাম, ঠিক আছে। তো আমরা হচ্ছে পাসওয়ার্ডটা বসিয়ে দিছি। এখন আমরা এখান থেকে দেখেন এই যে চেঞ্জ ইউজার নাম লেখা আছে, ঠিক আছে। ইউজার নামটা কিন্তু কপি করতে হবে, এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টের ইউজার নাম হবে, কিন্তু এখান থেকে কপি করা যায় না। কিন্তু আমরা এই যে চেঞ্জে ক্লিক দিয়ে এটা কপি করে নেব, এই যে এখান থেকে আমরা কপি করে নেব। কপি করলাম, নেক্সটে দিলাম। তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে এখন। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমরা আমরা হচ্ছে আমরা ইউজার নামটা এই যে এখানে পেস্ট করে রেখে আসি, ঠিক আছে, শিটে সাজায় রাখলাম। তো পাসওয়ার্ড পাইলাম, ইউজার নাম পাইলাম, ঠিক আছে। এখন হচ্ছে মেইল, তো মেইলও কিন্তু আমরা কপি করছি প্রথমেই, তো মেইলটা আমরা সাজায় রাখি। তো মেইলটা সাজাইলাম। আচ্ছা, এখানে ঘর কিন্তু একটু বড় করা যায়, ঠিক আছে। আপনারা এই যে সি কলামে ক্লিক করে আপনারা এটা বড় করে নেবেন, তো মেইল যাতে আটে এরকম। তো এখন হচ্ছে বাকি আছে আমাদের টু ফ্যাক্টর, ঠিক আছে। এই যে এখানে অ্যাকাউন্ট করা কিন্তু হয় নাই, স্কিপ করবেন, সবকিছু স্কিপ দিয়ে দেবেন। দেখেন আমাদের অ্যাকাউন্ট করা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের টু ফ্যাক্টর করতে হবে, ঠিক আছে, টু ফ্যাক্টরটা অন করতে হবে। এই প্রথম অ্যাকাউন্টটা করতে একটু টাইম লাগে, ঠিক আছে, এটা যতটা টাইম লাগলো। এখন হচ্ছে এই অ্যাকাউন্টের আন্ডারে আরো চারটা অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে। মানে একটা জিমেল দিয়ে, একটা জিমেল দিয়ে আরো চারটা অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি সবকিছু ধাপে ধাপে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের এই অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অন করতে হবে। টু টু ফ্যাক্টর অন করার জন্য এখানে একটা ক্লিক করবেন, তারপরে এই যে এখানে একটা ক্লিক করবেন থ্রি ডট লাইনে, তারপর সিটিংয়ে যাবেন, সিটিংয়ে যায় অ্যাকাউন্ট সেন্টারে যাবেন। অ্যাকাউন্ট সেন্টারে আসার পরে যে আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন, তারপরে এই যে লেখা আছে টু ফ্যাক্টর, এখানে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, তারপর দেখেন এই যে এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এই যে আমরা একটা কোড পাইছি, ঠিক আছে, এই কোডে হচ্ছে আপনি কপি করবেন, ঠিক আছে, এই কোডটা কপি করবেন, কপি হয়েছে, ঠিক আছে। এখন আমাদের টু ফ্যাক্টর করতে হবে। টু ফ্যাক্টর করার জন্য আমাদের গুগলে যাইতে হবে না, ঠিক আছে। একটা বট আছে, ওই বটের মাধ্যমে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আপনি টু ফ্যাক্টরটা অন করবেন, ঠিক আছে। তো টু ফ্যাক্টরটা আমরা এখন অন করবো। তো অন করার আগে আমরা যেটা কপি করলাম এই যে টু ফ্যাক্টর কোড, এই কোডটা আমরা শিটে আগে রেখে আসি, ঠিক আছে। তারপরে আমরা ওইটা টু ফ্যাক্টরটা অন করে দেবো। আচ্ছা, আমরা শিটে রেখে দিলাম। তো ডি করে ক্লিক করে এটাকে একটু বড় করে দিই, তাহলে সুন্দর লাগবে। আচ্ছা, আমাদের একটা অ্যাকাউন্টে সব ইনফরমেশন আমরা কিন্তু এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন শুধু আমরা টু ফ্যাক্টরটা অন করে দিলেই হয়ে যাবে। তো অন করার জন্য আপনারা আপনাদের আমি টেলিগ্রামে একটা বটের লিঙ্ক দেবো, ঠিক আছে। ওই বটে ঢুকবেন, আচ্ছা, এই বটে আসার পর আপনি এই যে স্টার্ট লেখা একটা ক্লিক করবেন। আচ্ছা, এই বট এখন স্লো কাজ করতেছে, ঠিক আছে, মানে কাজ করতেছে না, এটা সার্ভার হয়তো ডাউন। তো আপনারা এই বট আমি লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা এখান থেকে টু ফ্যাক্টরটা করে নেবেন, ঠিক আছে, খুবই অল্প টাইম লাগবে। আর আপনি গুগল থেকেও করতে পারেন, তো গুগলেরটা দেখিয়ে দিই। তো গুগলে এসে আপনি হচ্ছে এখানে সার্চ করবেন টু এপি লিখে, তো প্রথম যে ওয়েবসাইটটা পাবেন ওয়েবসাইটে ঢুকবেন, আর ঢোকার পরে এই যে এখানে হচ্ছে এই কোডটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। তারপর সাবমিটে ক্লিক করবেন, তারপরে এই যে একটা কোড দিচ্ছে আমাদের, দেখেন এই কোডটা কপি করবেন। তো বট দিয়ে করলে আপনার টাইম লাগতো না আর কি, তো বট তো সার্ভার ডাউন। তারপর ইনস্টাগ্রামে আসবেন, নেক্সটে ক্লিক দেবেন, তারপরে এই যে কোডটা বসিয়ে দিলাম। তো আমাদের একটা অ্যাকাউন্টের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। এখন হচ্ছে আমরা আমরা এই অ্যাকাউন্টের আন্ডারে আরও চারটা অ্যাকাউন্ট করবো, ঠিক আছে। মাত্র এই চারটা হচ্ছে প্রতি এক মিনিট লাগবে করতে, ঠিক আছে, চারটা চার মিনিট লাগবে। তো এখন হচ্ছে এই আন্ডারের এই অ্যাকাউন্টের আন্ডারে করবো, ঠিক আছে। তো এই এই অ্যাকাউন্টের প্রোফাইল আসবেন, প্রোফাইল আসার পর এই যে এখানে যে নামটা দেখতে পারতেছেন ইউজার নাম, এখানে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পরে আপনি হচ্ছে কি করবেন, এখানে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, দেখেন অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে একটা ইউজার নাম দেওয়া আছে, তো এই ইউজার নামের মাঝখানে যে একটা ফোঁটা দেওয়া আছে, এই ফোঁটাটা কেটে দেবেন। এটা কেটে দিয়ে এই ইউজার নামের সাথে কিছু সংখ্যা লাগাই দিতে পারেন, একটা দুইটা সংখ্যা লাগাই দিবেন বা একটু চেঞ্জ করে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, নেক্সটটা না, এই ইউজার নামটা কপি করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যাকাউন্ট হচ্ছে, ঠিক আছে। এই ইউজার নামটা আমরা কপি করলাম, কপি করে আমরা হচ্ছে শিটে রেখে দিই। ইউজার নামের ঘর হচ্ছে এই এটা, এটা হবে আমাদের দ্বিতীয় অ্যাকাউন্ট। তো আমরা নেক্সটে ক্লিক করব। তারপর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে, তো পাসওয়ার্ড দিয়ে দিলাম একটা, দিয়ে এটা কপি করব, কপি করে এখানে দিয়ে দিব। আচ্ছা, এটা দিলাম। তারপর হচ্ছে আপনার এখান থেকে নেক্সটে দেব। নেক্সটে দেওয়ার পরে যে কমপ্লিট সাইন আপ এখানে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। প্রথম অ্যাকাউন্টে শুধু সময় লাগবে, কিন্তু এই দ্বিতীয় অ্যাকাউন্ট করতে সময় লাগে না। দেখেন আমাদের আর একটা অ্যাকাউন্ট হয়ে গেল, ঠিক আছে। সব স্কিপ করবো, যা যা আসে সব কিছু স্কিপ করবো। দেখেন আমাদের আর একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা এটাও জাস্ট ওই টু ফ্যাক্টরটা অন করে দেবো, আগের মতো হয়ে যাবে। মানে প্রথম অ্যাকাউন্টটা করতে একটু সময় লাগবে, ঠিক আছে। প্রতি পাঁচটা অ্যাকাউন্ট হবে আর কি, তো একটা জিমেইলের আন্ডারে পাঁচটা করে অ্যাকাউন্ট হয়। টু ফ্যাক্টর নেক্সট, এই যে কোডটা আমরা কপি করলাম, কপি করে এই যে টু ফ্যাক্টরের যে সারি আছে এখানে পেস্ট করে দেবো টু ফ্যাক্টর কোড। আচ্ছা, জিমেইল, জিমেইল কিন্তু আমাদের এইটাই, ঠিক আছে। এই জিমেইল, এই জিমেইলটা আমরা পরে এটা বসিয়ে দেবো এখানে, সমস্যা নেই। তো এখন আমরা টু ফ্যাক্টরটা অন করবো। অন করার জন্য আবার এই যে ওয়েবসাইটে চলে আসলাম টু ফ্যাক্টরের, এখানে আমরা এই কোডটা পেস্ট করে দিয়ে তারপরে সাবমিট করব।
দেখেন আমাদের এই যে কোড দিয়েছে একটা নিচে, কোডটা কপি বা কাট করব, তারপর এখানে নেক্সটে, তারপরে ইন্টার কোড, নেক্সট। আমাদের টু ফ্যাক্টরটা অন হয়ে যাবে এখন, ঠিক আছে? তো ডান। দেখেন আমাদের দুইটা অ্যাকাউন্ট হইলো, ঠিক আছে? এই সেমভাবে আমি আরও তিনটা অ্যাকাউন্ট করতে পারবো, ঠিক আছে? এই সেমভাবেই। দেখেন এটা করতে কিন্তু আমাদের সময় লাগে না, এক মিনিট লাগছে, ঠিক আছে? তো এখন সেমভাবে আবার ওই নামের উপর ক্লিক দিলাম, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দিলাম, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিলাম। তো এই যে ইউজার নামটা আমরা কপি করবো, এটা এই পুরাটা কেটে দিয়ে নামটাকে কপি করবো, সাথে কিছু দুই একটা সংখ্যা লাগাই দিলাম। তো নামটাকে কপি করলাম, নেক্সটে দিলাম। আচ্ছা এই নামটা আগে রেখে আসি। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় অ্যাকাউন্ট, এটা হচ্ছে ইউজার নাম, ইউজার ইউজার নামের সারিতে রেখে দিলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিয়ে দিবেন ইচ্ছা মতো। তো পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ডের সারিতে রেখে দিলাম এটা। তারপর হচ্ছে আমাদের নেক্সট। দেখেন সময় লাগে না কিন্তু, ঠিক আছে? এই সিস্টেমে করলে একটু সময় লাগবে না। একটা জিমেল, একটা জিমেল দিয়ে আপনার পাঁচটা করে অ্যাকাউন্ট হচ্ছে। এখানে আপনার কষ্ট করে জিমেলও সাজাইতে হচ্ছে না, নতুন নতুন জিমেল সাজানো সাজানো লাগতেছে না কি, সবই স্কিপ করলাম। নেক্সট। আর আমাদের কাছে আপনি বিক্রি করলে এটা রিপোর্ট হবে ছয় থেকে বারো ঘন্টার ভিতরে, ঠিক আছে? তো এটা আমি টু ফ্যাক্টর অন করি, ছয় থেকে বারো ঘন্টার ভিতরে আপনি রিপোর্টটা পেয়ে যাবেন। আর আমার কাছে এগুলো বিক্রি করলে আপনার প্রতিদিন রাত আটটা বা নয়টার ভিতরে আমাকে ফাইল সাবমিট করতে হবে, ঠিক আছে? ফাইলগুলো আমাকে সাবমিট করবেন রাত আটটা বা নয়টার ভিতরেই। আর রিপোর্ট মোটামুটি ভালো আসে, আপনি একশোটা করলে আপনার প্রায় নিরানব্বইটা বা আটানব্বইটা নিরানব্বইটাই ভালো থাকে। তো টু ফ্যাক্টরটা অন করলাম, টু ফ্যাক্টরের কোডটা এখানে দিয়ে দিলাম। এটা করতে কিন্তু টাইম লাগে না, ঠিক আছে? আমার আমি যে সিস্টেম দেখালাম এই সিস্টেমে করবেন, কোনো সময় লাগবে না। আপনার যদি এই পাঁচটা খুলতে যদি ছয় মিনিট লাগে, ঠিক আছে, একটা দুই মিনিট করে তুললাম এভারেজ, ছয় মিনিট লাগলে আপনার হচ্ছে পনেরো টাকা ইনকাম হচ্ছে, ঠিক আছে? ছয় মিনিটে পনেরো টাকা, মানে ছয় মিনিটে আপনি পাঁচটা অ্যাকাউন্ট খুলবেন। ডান, দেখেন হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা আর একটা খুলবো সেমভাবে। তো আমরা এখান থেকে এই যে নামের উপর ক্লিক করব, তারপরে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। তো ইউজার নামটা আমরা একটু এডিট করব, নেক্সট দিলাম, ইউজার নামটা আমরা রেখে আসি। এইভাবে করলে আপনার সময় লাগবে না, ঠিক আছে? আপনি খুব দ্রুত কাজ করতে পারবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম ইচ্ছা মতো, পাসওয়ার্ডটা কপি করলাম, নেক্সট, কমপ্লিট সাইন আপ। আচ্ছা আমরা এই পাসওয়ার্ডটা রেখে আসি। দেখছেন আমরা ভিডিওতে কিন্তু আপনাদের দেখাতে দেখাতে কয়টা করলাম, দুই চার চারটা খুলে ফেলছি, দেখেন এখন কিন্তু হয়ে গেল। তো এই সিস্টেমে খুললে আপনার সময় লাগবে না। তারপরে এই যে প্রোফাইলে যাবেন, টু ফ্যাক্টর অন করবো, একদম সেম নিয়মে আপনারা খুলতে থাকবেন, ঠিক আছে? আপনারা যত ইচ্ছা তত খুলতে পারবেন, এটা কোনো লিমিট নাই। তো টু ফ্যাক্টরটা এখানে রেখে দেবো কোড, তারপর এটা হচ্ছে টু ফ্যাক্টরটা অন করবো, সিলেক্ট অল দিয়ে এখানে পেস্ট করে দেবো। এখানে আপনি কাজ করতে করতে এতটা ইজি হবেন, ঠিক আছে? আপনি অনেক দ্রুত পারবেন, আমার থেকে অনেক দ্রুত পারবেন। দিয়ে দিলাম, ডান। দেখেন আমাদের কিন্তু চারটা এখন কমপ্লিট। এখন আমরা আর একটা খুলবো। আর এটা হচ্ছে আপনি ফাইলটা সাবমিট করবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আর একটা অ্যাকাউন্ট না দেখালাম, ওটা আমি পরে করবো। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা কিভাবে করবেন, ফাইলটা কিভাবে করবেন। ধরেন এটা হচ্ছে আপনার সাজানো শেষ, ঠিক আছে? আজকের মতো কাজ হোক, আপনি দশটা বা বিশটা তিরিশটা পঞ্চাশটা যাই খুলছেন না কেন এখানে আছে। আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। সরি একবার কেটে গেল, আচ্ছা নতুন করে ঢুকি। তো ব্যাক করলাম, ঠিক আছে? আমরা কিন্তু এটা কাজ করছিলাম। তো আপনি এই যে থ্রি ডট মেনু আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে হচ্ছে এডিট করতে পারবেন, ঠিক আছে? এডিট করার জন্য এই যে রিনেম লেখা আছে, রিনেম, রিনেমে একটা ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার নাম লিখতে পারেন, যেমন আমি আমার নাম লিখছি, তারপর রিনেমে ক্লিক দিলাম, দেখেন আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো আপনি আপনার নামটা এখানে লিখবেন, ঠিক আছে? আর কত পিস এটা এখানে লিখে দেবেন, যেমন আপনার নাম লিখবেন আর সাথে পিসটা লিখে দেবেন, যে তিরিশ পিস পঞ্চাশ পিস এরকম লিখলেন। তারপর আবার থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখন এটা আমাকে দেওয়ার জন্য কি করবেন, আমাকে দেওয়ার জন্য এই যে ম্যানেজ অ্যাক্সেস লেখা আছে এখানে একটা ক্লিক করবেন আগে। তারপরে এই যে রিস্টেক লেখা আছে না, রিস্টেক লেখা একটা ক্লিক করবেন। তারপরে এই যে এখানে হচ্ছে রিস্টেক আবার ক্লিক করবেন। তারপরে এখানে নিচেরটা দিয়ে দেবেন, এই যে অ্যানিয়ন, তো এটা আপডেট হবে। একটু ওয়েট করবেন এখানে, আচ্ছা আপডেট হয়েছে। এখন ব্যাক করবেন। ব্যাক করার পর এখন আবার আপনি এই যে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা হচ্ছে আমার কাছে শেয়ার করবেন, ঠিক আছে? এই যে শেয়ার নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি হচ্ছে এইখানে হচ্ছে এই যে আমি একটা আপনাকে মেইল দেবো, ঠিক আছে? এই মেইলটা এখানে হচ্ছে লিখবেন, ঠিক আছে? লেখার পরে এই মেইলটা লেখার পরে হচ্ছে আপনি এই যে একটা বাটন আছে না, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে মেইলটা লিখবেন, লেখার পরে হচ্ছে এই যে এইখানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এই ফাইলটা আমার কাছে চলে আসবে, ঠিক আছে? তো বুঝাতে পেরেছি। তো আপনারা এইভাবে হচ্ছে আমাকে ফাইলটা শেয়ার করবেন। আর ফাইলগুলো আমাকে রাত আটটা বা নয়টার ভিতরে দিতে হবে, ঠিক আছে? মানে নয়টার ভিতরে দিতে হবে, আর ছয় থেকে বারো ঘন্টার ভিতরে পেমেন্ট। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমাদের পিন কমেন্টে দেওয়া থাকবে। তো পিন কমেন্টে ক্লিক দিয়ে আপনারা এই আমাদের এটা চ্যানেল, ঠিক আছে? তো এখানে সব ধরনের আপডেট দেওয়া হয়। তো বর্তমানে রেট হচ্ছে আড়াই টাকা করে একটা জিমেল, একটা ইনস্টাগ্রাম আড়াই টাকা আর কি। তো এখানে সব ধরনের আপডেট দেওয়া হয়, তো আপনারা এখানে জয়েন থাকবেন। কোনো সমস্যা হলে এখানে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।